আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to Oarisha's kitchen. আজকের রেসিপি গুঁড়া মাছের চচ্চড়ি বা ছোটো মাছের চচ্চড়ি। এটা এতটাই মজার হয়েছে যে সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলেছে, পুরো পাতিলে ভাত খালি হয়ে গেছে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব এই মজার গুঁড়া মাছ চচ্চড়ি। সবাই একদম চেটে পুটে খাবে। আমার এই রেসিপিতে একবার ট্রাই করবেন, এভাবে রান্না করলে ভীষণ ভীষণ মজার হবে। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, স্টেপে স্টেপে দেখবেন। তো এ পর্যায়ে হচ্ছে আমি মূল পর্বে চলে এসেছি। আমার মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, সামুদ্রিক ছোটো মাছ। আপনার এই মাছগুলো কী বলেন কমেন্টস করে জানাবেন। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এরপর যে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমি দিয়ে দিচ্ছি আরও একটু জিরার গুঁড়া। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য তোল, রান্নার তোল। তোলটা দিয়ে মাখিয়ে নিলে হয় কি, মাছের সাথে কুটিংটা ভালো হয়, মশলাটা ভালোভাবে লেগে যাবে। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এরপর যে হচ্ছে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে। তো এখন আমি কিছু আলু কুচি করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় কুচি যে খুশি দিতে পারেন, আর চাইলে আলুটা স্কিপও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো ভালো করে হচ্ছে মশলার সাথে সবগুলা মাছ আলু একসাথে মিক্স করে নিয়েছি। তো এরপর যে মিক্স করা হয়ে গিয়েছে, আমি হচ্ছে চলে এসেছি একটা পাত্র গরম করে হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। আপনারা এরপরে চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন, না করলেও কোনো প্রবলেম নেই। তো আমি একটু আস্ত জিরা ছিটিয়ে দিচ্ছি, তো এটা দিলে ঘ্রাণটা ভালো হবে। সামান্য কালো জিরা দিয়ে দিচ্ছি। তো আমি একটু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য দিতে হবে, একটা একটা দুইটা করে দিবেন। তো এরপর একটু নাড়াচাড়া করে মিক্স করে আমি হচ্ছে ভালো করে পেস্টটাকে লাল লাল করে ভেজে নেব। একেবারে পুড়ে ফেলা যাবে না, হালকা বাদামি কালার হয়েছে। এ পর্যায়ে আমি আলু আর মাছগুলো মেখে রেখেছিলাম, ওগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর যে হচ্ছে আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে রান্না করলে ভীষণ ভীষণ মজার হবে। তো সঙ্গে থাকুন। আর যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন, দেখতে দেখতে আমার রেসিপিটা ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। তো এরপরে চুলার আঁচটা হচ্ছে প্রথমে বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, যে পাত্রে আমি মেখে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি।
পানিটা হচ্ছে বেশি দেওয়া যাবে না, ছোঁয়া ছোঁয়া দিতে হবে, একদম ডুবে যাওয়ার দরকার নাই। তো এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে দিছি। এখন হচ্ছে আমি ঢাকনাটা তুলে চেক করে নিব পুড়ে না যায়। একটু 2-3 মিনিট পরে আবার আসবেন। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে একদম ভাজি ভেজি করে নেবেন। তো এ পর্যায়ে হচ্ছে পুরোটা পানি টেনে গিয়েছে, তোল ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমাদের বুঝতে হবে আমাদের এটা আর জাল করা দরকার নাই। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমি নামিয়ে নিচ্ছি। তো আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো এভাবে এই রেসিপিতে রান্না করলে ভীষণ মজার হয়। আপনার চাইলে লাস্ট পর্যায়ে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারবেন, কাঁচা কোনো প্রবলেম নাই। তো আমি স্কিপ করেছি। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে বেশি বেশি চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।